পুষ্টির চাহিদা পূরণ ও জিঙ্ক ধানের চাষ সম্প্রসারণের লক্ষ্যে ঠাকুরগাঁও সদর উপজেলার প্রান্তিক ১০০ জন কৃষককে প্রশিক্ষণ প্রদান এবং বিনামূল্যে জিঙ্ক সমৃদ্ধ ব্রি ধান ১০০ জাতের বীজ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ইএসডিও এর আয়োজনে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রাম রিয়েক্টিন প্রকল্পের আওতায় উপজেলার দেবীপুর ইউনিয়নের দারাজগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে অগ্রণী কৃষক প্রশিক্ষণ ও বীজ বিতরণ প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন হারভেস্ট প্লাস এর Seed Systems and Marketing Coordinator কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান, আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়েক্টিন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ইএসডিও এর প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম সহ স্থানীয় কৃষক কৃষানীরা। অনুষ্ঠানে অতিথিরা মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি পূরণের উপায়সহ জিঙ্ক এবং আয়রন সমৃদ্ধ ধানের বিভিন্ন জাত, উৎপাদন প্রযুক্তি বিষয়ে আলোচনা করেন। সুস্থ, সবল ও মেধাবী সমাজ গড়তে দিনে একবার হলেও জিঙ্ক সমৃদ্ধ চালের ভাত খাওয়ার ও জিঙ্ক ধানের চাষ বৃদ্ধি করার পরামর্শ প্রদান করেন। আর এসব জাতের ধান মানুষের হাতের নাগালে পৌঁছাতে ও সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধিতে কাজ করার এবং পরবর্তী বছরে প্রত্যেক কৃষককে তাদের উৎপাদিত জিঙ্ক ধানের বীজ ৪ কেজি করে তিনজন কৃষককে প্রদান করার নির্দেশ দেন তারা। পরে কৃষক কৃষানীদের ৪ কেজি করে মোট ৪০০ কেজি বীজ প্রদান করা হয়।
অনেক বৃদ্ধি পাবে।